Hello viewers, welcome to my channel Nipa's Cooking Journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? তো আমি ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য একটি অসাধারণ এবং লোভনীয় একটি রেসিপি, ম্যাংগো পুডিং রেসিপি। তো ম্যাংগো পুডিং রেসিপিটা আমরা কিন্তু ডিম পুডিং করি, বিভিন্ন ফলের পুডিং করি। তো এখন আমের সিজন, চিন্তা করলাম আমি আজকে একটা আমের পুডিং তৈরি করে আপনাদের সাথে শেয়ার করি। তো আমি দেখেন চলে আসলাম আমি আমার ম্যাঙ্গো পুডিং তৈরি করার জন্য। তো এজন্য আমি ম্যাঙ্গো পুডিং তৈরি করার জন্য আমি এক কেজি দুধ জ্বালিয়ে হাফ লিটার করে ঘন করে হাফ লিটার করেছি, ঘন করে নিলাম। তো দেখেন আমার দুধটা কতটা ঘন। আর আমি চিনি নিলাম আর আগার আগার পাউডার নিলাম। আর আমি আমটি নিয়েছি একদম ফ্রেশ একটি আম। তো আমটা ভালোভাবে কেটে টুকরো করে আমি ব্লেন্ডার করে নিব। অবশ্যই ভিডিওটি যদি আমার ভালো লাগে, আমার প্রিয় আপু ভাইয়েরা আমাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, লাইক ও কমেন্টস করবেন। তো দেখেন আমার ব্লেন্ডার হয়ে গেল আমটি। আম যদি আপনার আমে যদি কোনো আঁশ থাকে তাহলে আমটা ভালোভাবে ছেঁকে নেবেন। তো আমার আম কিন্তু ফ্রেশ আমটি, কোনো আঁশযুক্ত আম না এটা। তো এই জন্য আমটা আমি ভালোভাবে আমি আমার হাফ লিটার দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর আপনি আপনার স্বাদ মতো চিনি দিয়ে নেবেন। আপনি যতটুকু পরিমাণ চিনি স্বাদ যতটুকু পরিমাণ আপনার ভালো লাগবে আপনি নিয়ে নেবেন। তো আমি আমার স্বাদ মতো চিনি নিয়ে নিলাম। চিনি নিয়ে ভালোভাবে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি এক চা এক চামচ আগার আগার পাউডার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম দুধের সাথে আমের সাথে। তো আমি আমার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি চুলোয় আমি এটা দশ মিনিট ফুটিয়ে নিব, ভালোভাবে ফুটিয়ে একটু ঘন করে নিব। তো আমার প্রিয় বন্ধুরা, আমের পুডিংটা রেসিপিটা কিন্তু অনেক সহজ একটি রেসিপি। দেখেন আমি কিন্তু দশ মিনিট ফুটিয়ে ঘন করে নিয়েছি। আর আমি কিন্তু একটা বাটি নিয়েছি, বাটিতে আপনি ভালোভাবে তেল তেল দিয়ে দিবেন। যেহেতু আপনার আম পুডিং যখন যখন আপনি আম পুডিংটা দেখানোর জন্য আপনার যখন এটা সার্ভ করবেন অনেক সহজ হবে। তো দেখেন আমি পুডিংটা ভালোভাবে ঢেলে নিলাম। তো ঠান্ডা করে আমি দুই ঘন্টা ফ্রিজে রেখে দিব। তো আমি কিন্তু বাটিতে তেল দিয়ে দিলাম দিয়েছিলাম, যার জন্য আপনাদের সাথে যখন আমি মোল্ড আউট করব তখন কিন্তু অনেক সহজ হবে। আপনার তেলের জন্য মোল্ড আউট করতে অনেক সুবিধা হবে। আমি কিন্তু দুই ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন আমি চারপাশ থেকে একটা ছুরি নিয়ে ছুরি নিয়ে ঘুরিয়ে ভালোভাবে হালকা করে নিলাম পুডিংটা। তো দেখেন একটা বাটি দিয়ে ভুট করে এখন পুডিংটা আমি বাটি থেকে প্লেটে মোল্ড আউট করে নিব।
দেখেন আমার কিন্তু মোল্ড আউট হয়ে গেল, আপনাদের সাথে দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে এবং খেতে কতটা অসাধারণ হয়েছে। আম পুডিং রেসিপিটা কতটা অসাধারণ, আপনার না বানিয়ে খেলে মিস করবেন। তো দেখেন আমি কিন্তু কেটে আপনাদের দেখাচ্ছি কতটা অসাধারণ, কতটা সুন্দর, একদম মানে পারফেক্ট একটি আম পুডিং রেসিপি হয়ে গেল। দেখেন কতটা সুন্দর আপনাদের দেখাচ্ছি। এখন দেখেন আমি আর এক পিস কাটতেছি, দেখেন কতটা সুন্দর হয়েছে আমার আম পুডিং রেসিপিটা। আপনি অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। আর বাচ্চাদের এভাবে আম, অনেক বাচ্চারা আছে আম খেতে চায় না, তো আমার ছেলে কিন্তু আম খেতে একদমই পছন্দ করে না। তো এভাবে আম পুডিং তৈরি করে দিলাম, ও একটু খেয়েছে। তো দেখেন আমার রেসিপিটা কতটা সুন্দর আর দেখতে কতটা অসাধারণ ও লোভনীয়, খেতেও ততটা অলোভনীয়। তো এই তো আমার রেসিপি। অবশ্যই আপু ভাইয়েরা আমার রেসিপিটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো এই তো হয়ে গেল আমার আম পুডিং রেসিপি। আর লাইক ও কমেন্টস করবেন আমার ভিডিওটি দেখে। সবাই ভালো থাকবেন, শুভকামনায়। আল্লাহ হাফেজ।